বাপের বাড়ি গরিব হোক আর বড় লোক হোক, বাপের বাড়ি তো বাপের বাড়ি। মোরা মাইয়ারা হোর বাড়ি থেকে যতই শান্তি করি না কেন, বাপের বাড়ির কথা মনে উঠলে একটা অন্যরকম শান্তি পাই। বাপের বাড়ি গেলে এরকমের তাজা তাজা মাছ কিনা খাই, বাপে যদি নাও ধরে তাও কিনাও তো খাইতে পারি। এইদিকে দেখেন মোর বইনে আইছিল, হ্যাঁ কিন্তু হ্যাঁ হাতের বিখ্যাত পিডা, মোরা কই আন্তাসা পিডা, হেইয়া বানাই হেলাইছে। এই পিডা মুই পছন্দ করি দেখে আগেও বানাই খাওয়াইছে, আবার বাপের বাড়ি আইসি পর অয় আইয়া আবার বানাইয়া খাওয়াইছে। এইদিকে ছোট বইনে দেখেন কি হরছে, ছোট বইনে দেখেন গাছের বাদামগুলো টোকাই টোকাই নিয়ে আইছে, এগুলা কাইটটা কাইটটা দিতাছে। এদিকে জিশান আব্বু আর মুই খাইতাছি। এই যে মজা আর আনন্দ বাপের বাড়ির, এগুলা কিন্তু সবসময় পাওয়া যায় না। এইগুলা শুধুমাত্র বাপের বাড়ি গেলেই পাওয়া যায়। কোনো কাম করা লাগে না, মায়ে খালি কাম করে দেয়, সব সামনে এনে দেয়, খায়। এই যে দেখেন কত সুন্দর নিজেদের গাছের বাদামগুলো মোরা কাইটে খাইয়া লাইছি। এইদিকে মোর স্বামী গেছে আবার ওই খেজুর গাছে খেজুর কাটতে। এই যে মোর পোলা বিখ্যাত একজন শক্তিশালী ম্যান, কিন্তু লইয়ে চলে আইছে কাদার মধ্যে হাইট দেয়। কিন্তু মনে হয় যেন গ্রামেই জন্ম হয়েছে, যে শহরের পোলা হয় কিন্তু হেললে হেরে দেখে বোঝা যায় না। আর অনেক সাহস, সে কিন্তু খেজুর ধরে লইয়ে চলে আইছে। এই খেজুর দেখে আবার মোর চাচার একটা ছাগল আছে, সেই ছাগল সব খেজুর খাইয়া লাইতে আসিল। ওইদিকে দেখেন মোর স্বামী কিন্তু গাছে না উঠেই নিচে বইয়া খেজুর পাইরে লইছে। এই যে আর মাশাল্লাহ দিলে আমার আমাদের চাচাদের আমাদের বাড়িঘর অনেক বড় ছিল, নদীতে ভাঙ্গে লইয়ে গেছে। তারপরও আল্লাহ দিলে যা আছে এখনও মাশাল্লাহ, আল্লাহ যে যতটুকু রাখছে ততটুকু আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এই দেখেন এই খেজুরের ছড়াগুলোর মধ্যে কিন্তু পাকা পাকা তা আছে। মোর স্বামী আবার এগুলোরে বাচ্চা বাচ্চা লইতাছে, ওর বাড়ি যাইয়া কেমনে করে খেজুর খাইতাছে। এই জায়গায় কিন্তু গোল গাছও আছে। এই যে মোর চাচার এই ছাগলটা এই কিন্তু চলে আইছে। এই দেখেন পাশে নদীর পাড়ে যে সন্ধ্যার আগের দৃশ্যটা এমন সুন্দর লাগতেছে, এই দৃশ্য কিন্তু আর কোনো জায়গায় গেলে পাবো না। এই জায়গা বাপের বাড়ি আইলে যে অন্যরকম একটা শান্তি, এই শান্তি কিন্তু আর মুই কোনো জায়গা পাই না। এটা যদি মোরে কেউ পিটাইয়াও স্বীকার করতে কয়, হ্যাঁ পরও মুই স্বীকার করতাম না। এই জায়গার মতো শান্তি আর কোনো দিনও আমার জীবনে লাগে না। এর মধ্যে দেখেন এই জায়গা কিন্তু কাঁড়াল পাইকে গেছে, মগো গাছেরই কাঁঠাল পাইকে গেছে। মোর মায়ে যাইয়া হঠাৎ করে দেখছে গাছে কাঁঠাল পাইকে রইছে। মোর মায়ে টুকুস করে কাঁঠালটারে পাইরে লই আইছে। এখন কিন্তু কাঁঠালটারে মোর মায়ে ভাঙতে আছে। মোর মায়ে কিন্তু মেলা স্বার্থপর, কাঁঠালটা ভাঙ্গা সবাই আগে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে, মোর পোলারে না দিয়া চুকুর মুকুর করে খাইতে আছে। মগো গাছের কাঁঠাল কিন্তু সেই লেভেলের ভালো কাঁঠাল, এই কিন্তু সেই রকমের মজা খাইতে, সেই স্বাদ। এই দেখ মায় আবার কিন্তু ভাঙ্গা ভাঙ্গা পিরিসের মধ্যে দিতে আছে, মোরা সবাই খামু, সব কিন্তু বইয়া রইছি। হ্যাঁ, এই যে একটা আমেজ, এই যে একটা ভালোবাসা, নিজেদের গাছের ফল খাওয়া, এর মধ্যে যে কতটা শান্তি, হ্যাঁ কিন্তু কওয়ার মতো না। কিছু কিছু মানুষে ভাবে যে খয়রাতির ঘরে শান্তি নাই, আমি আরও জানি যে গরিবের ঘরে আরও বেশি শান্তি আছে, কোনো ঝুট ঝামেলা নাই। এই জায়গা একটা অন্যরকমের শান্তি। মাছ গোস্ত সব কিছু রাইন্দা ভিআইপি ভিআইপি খাইয়ে যদি মানসিক শান্তি না থাকে তাহলে ওর চাই আর অশান্তি কিন্তু কিচ্ছু নাই। মগো বাড়ি গেলে আল্লাহর রহমতে মগো কোনো অশান্তি নাই, যাই খাই দাই তারপরও অনেক ভালোভাবে আহি যাইয়া। এরপরে কাঁঠাল খাওয়ার দৃশ্য চলতাছে, মোর পোলা এদিকে নিতাছে আর খাইতাছে। এরপরে গেলাম ছবি তুলতে গাঙ্গের পাড়ে। মোর পোলায় কিন্তু অনেক ভালো ভালো পোজ দিয়া দিছে ছবি তোলার লইগা। ওই কিন্তু ছবি তোলার পাগল, ছোট বোন হলো ক্যামেরাম্যান। এরপরে খাইতে চাইছে মুগো গাছের ডাব। ডাব খাওয়ার লাগিয়া কয়দিন ধরে পাগল, লোক পাই না পাড়ানোর লাগিয়া। অবশেষে লোক পাইয়া গেছি ডাব পাড়ানোর লাগিয়া। এবার ডাব পাইরে আনছি, দেন একদম পারফেক্ট ডাব, মানে সর খাওয়ার মতো সব কিছুই আছে, আবার পানিও মিষ্টি। এই ডাব কিন্তু কাটিং ম্যান মোর মায়। যা কিছু দেখবেন বাড়ি সব কিছু কিন্তু মোর মায়ের হাতে। মোর মা একটা অন্য রকমের মানুষ, আরে অনেক ভালোবাসি। এই ভিডিওর মাধ্যমে কইয়া দিলাম, সামনাসামনি যদিও কয় না কিন্তু মনে মনে এক হাজার বার কই। আরে মায় কিন্তু দেন কাঁড়াল ভাঙ্গে খাওয়াইছে, সব রাইন্দে বাইরে খাওয়াইবে, কোনো কাম কাজ করতে দেয় না। পৃথিবীর সব মানুষ যদি নিজের মা হইতে চায় কোনোদিনও হইতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে কইয়ে লই। মায় যা করে আর পৃথিবীর কেউ করবে না। মা তো মাই, মায় বাড়ি গেলে সব কাজ করবে, আমাকে কোনো কাজ করতে দেবে না। যদি কই বাড়ি যাবো শরীরটা খারাপ লাগে, মায় কইবে আয়, কোনো কাম মরা লাগবে না, খালি হুইয়ে থাকবি, কয়টা রাইন্দে দিমু আর খাবি। এই দেখেন ঘরের সামনে কিন্তু এই ঘুঘু পাখি চলে আইছে, কত সুন্দর করে আমাকে মুরগির লাগেই ভাত খাইতাছে। এই ঘুঘু পাখি সবসময় এই দুইটা ভাত খাইতে আহে, মায় সবসময় ওগো ভাত টাত দেয়, ওরা খায়। ওরা কিন্তু ঘুরতাছে, আমি কিন্তু ভিডিও করতেছি তাও কিন্তু ওরা যাইতাছে না, ঠিক আছে। এর দিকে মনে করেন যে আরেকটা দোয়েল পাখি চলে আইছে ঘরে, এই যে গ্যাসের সিলিন্ডারের এখানে, ওই যে দেখেন দোয়েল পাখি টেবিলের উপরে চলে আইছে। আবার ঘুঘু পাখি কয়টারে আরেকটু দেখাইয়া দিই। এই যে একটা দৃশ্য গ্রামে আইলে এই যে ভালো লাগা।